গোটা ফ্যামিলি দখল করেছে সমস্ত ক্রীড়াবিদ তাদেরকে সরিয়ে দিয়ে হকির মাঠ থেকে শুরু করে কোন জায়গা নেই স্পোর্টসে দখল করে নিয়ে এই পরিবার এবং সম্পূর্ণ হয়েছে মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে মমতা ব্যানার্জি কার্তিক ব্যানার্জী স্ত্রীকে কাউন্সিলর করে তাকে রাজনৈতিক স্বীকৃতি দিয়েছে ভাইয়ের সঙ্গে চুক্তি ছিল একুশ সালে যে তোকে আমি এমপি করব এবং ভাইকে এমপি টিকিট দেয়নি অর্থাৎ একটু কম তাই এসব কথা বলেছে আর বামুন ব্যানার্জিকে একটা কথা আপনাদের মাধ্যমে বলে আপনি পিসি আপনার দিদির সঙ্গে মানে আমাদের সবার ভোগী পিসি তাই তো এখন দিদি নেই কিন্তু পিসি দিদি যখন ছিল আমি ছিলাম এখন পিসি তা এই ঠকি পিসির সম্পর্কে আপনি যা পারেন বলুন বিজেপির কথা তুলবেন না বিজেপির সঙ্গে আপনি গত দুদিন কি করেছেন আমি কিন্তু আমি আপনাকে সতর্ক করছি যে আমি বিজেপিতে যাব না বিজেপি আপনাকে নেবে না বিজেপি তার কর্মীদের সেন্টিমেন্ট বলবে বিজেপি ওই পরিবারকে চোর বলেছে এই চোরেদের কাউকেই বিজেপি নেবে না আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি গত দুদিন বিজেপির সঙ্গে কি করেছেন আমার এই মোবাইল ফোনে আছে আপনি একবার যদি বিজেপির নাম বলেন আগামীকাল এমন হাটে হাঁড়ি ভাঙব না না এ তো ভাগ করার গণ্ডগোল আর যখন নৌকা ফুটা হয় জল ওঠে না কেউ বাঁচাতে পারবে না কেউ বাঁচাতে পারবে না এ তো ট্রেন ছেড়ে গেছে ট্রেন ছেড়ে গেছে বাংলায় ডবল ইঞ্জিন আসছে আপনি দেখছেন সিএ কার্যকর হয়ে গেছে দুদিন হয়ে গেল কোথাও কোনো প্রতিবাদ নেই কোথাও কিছু নেই মানুষ সবাই মেনে নিয়েছে এবং মুসলিমরাও বুঝে গেছে এটা কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয় এটা মকুয়া সমাজের পিয়ার ঠাকুরদের 45 সালের লড়াইকে ভারত সরকার স্বীকৃতি দিয়েছে এবং मोदी जी সালে ঠাকুর নগরে প্রতিশ্রুতি দিয়েছিলেন আইন করেছিলেন তার মেয়াদ শেষ হওয়ার আগে মানে পুনরায় ভোটে যাওয়ার আগে তিনি তার সব প্রতিশ্রুতি পূরণ করেছেন রাম মন্দির 370 স্বয়ং তাই মমতা ব্যানার্জীর এই বিতারonkaতে কেউ আর উঠবে না নিশ্চিন্ত থাকুন এবং পশ্চিমবাংলায় যে সংখ্যক আসন এবারে বিজেপি জিততে চলেছে তারপরে আমার তো মনে হয় দেড় বছর অপেক্ষা করতে হবে না অতি শীঘ্র বিধানসভার ভোট হবে এবং আমি শুধু আমার কর্মীদের বলবো যে তারপরে মাথা ঠান্ডা রাখতে হবে তৃণমূলের মতো কেউ যেন কোথাও মানুষের সঙ্গে খারাপ ব্যবহার না করে বিজেপির একটা নীতি মধ্যে পড়ে আপনারা একটু আমাদের কথা শুনুন বাংলাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় ডবল ইঞ্জিন আমরা করব। আর রানাঘাট আমাদের দিয়েছে উড়িষ্যার এসেছে নীলগেম করেছে রানাঘাটে আমরা বলেছি তৃতীয় ভোট চাইব না চব্বিশ ছাব্বিশটা শুধু দেখে দেন রানাঘাট কিভাবে রানাঘাটে যাবে উন্নয়নের ফলে ফুলে

কর্মশালা শুরু ঠাকুর মহোদয় জগন্নাথ আর পরিষ্কার মমতা ব্যানার্জি ভীষণ কষ্ট ইএমের ভূমিকাটা ভূমিকা থাকলে বিশ্বকর্মা যোজনা আটকে রেখেছে উজালা ফ্রি আটকে রেখেছে ভীষণ কষ্ট মমতা ব্যানার্জি এই প্রথম এই শুধু মমতা ব্যানার্জির জন্য বিএমদের ভূমিকাটা অমিত শাহজি তুলে দিয়েছে এই ঘটনা থেকে পাগলের মতো হাত ছুটছে আর বলছে চোর মমতা ডাকছে বিজেপি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন